সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম আজকের ভিডিওতে। আজকে এসেছি সিরাজগঞ্জ জেলা সলঙ্গা থানা ঐতিহ্যবাহী হাট সলঙ্গার হাট। আজকে আপনাদেরকে দেখাবো গরু ক্রয় বিক্রয়, সাথেই থাকবেন। সিরাজগঞ্জ জেলা সলঙ্গা থানা ঐতিহ্যবাহী হাট সলঙ্গার হাট, সলঙ্গা সিরাজগঞ্জ। গরু ফার্ম করতে চান তাহলে সলঙ্গা থানা ঐতিহ্যবাহী হাট সলঙ্গার হাট। এই হাট প্রতি সোমবারে বসে থাকে। দূর দূরান্তের ব্যাপারী ভাইরা এই হাটে এসে গরু ক্রয় করে থাকে। ঐতিহ্যবাহী হাট সলঙ্গার হাট। দূরের ব্যাপারী ভাইরা এই হাট থেকে গরু ক্রয় করে দেশের বিভিন্ন স্থানে গরু বিক্রি করতে পারবেন। এই হাটে থাকা খাওয়ার ব্যবস্থা ভালো আছে, পরিবহনের ব্যবস্থা ভালো আছে। ঐতিহ্যবাহী হাট সলঙ্গার হাট, সলঙ্গা সিরাজগঞ্জ। ঐতিহ্যবাহী হাট সলঙ্গার হাট, সলঙ্গা সিরাজগঞ্জ। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। সিরাজগঞ্জ জেলা সলঙ্গা থানা ঐতিহ্যবাহী হাট সলঙ্গার হাট। এই হাট প্রতি সোমবার বসে থাকে সলঙ্গার হাটে। এই হাটের দূর দূরান্তের ব্যাপারী ভাইরা এসে গরু ক্রয় করে দেশের বিভিন্ন স্থানে ক্রয় বিক্রয় করে থাকেন। কোনো প্রবাসী ভাইরা দেশে এসে যদি গরুর ফার্ম করতে চান তাহলে সিরাজগঞ্জ জেলা সলঙ্গা থানা ঐতিহ্যবাহী হাট সলঙ্গার হাট। এই হাটে এসে গরু ক্রয় করে গরুর খামার করতে পারেন। এই সলঙ্গার হাটে প্রান্তিক খামারের কাছ থেকে গরু ক্রয় করে গরু।
ঐতিহ্যবাহী হাট সলঙ্গার হাট, সলঙ্গা, সিরাজগঞ্জ। ক্রয় বিক্রয় চলছে, হয়ে গেল, হয়ে গেল, গরু ক্রয় বিক্রয় হয়ে গেল। ঐতিহ্যবাহী হাট সলঙ্গার হাট, সলঙ্গা, সিরাজগঞ্জ। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। একদম দেশি গরু সলঙ্গার হাটে আজকে ছোট বড় মাঝারি সব ধরনের গরু উঠে থাকে সলঙ্গার হাটে। ঐতিহ্যবাহী হাট সলঙ্গার হাট, সলঙ্গা, সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ জেলা সলঙ্গা হাটে ছোট বড় মাঝারি প্রবাসী ভাইরা দেশে এসে যদি কোনো খামার করতে চান তাহলে সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া সলঙ্গা থানা ঐতিহ্যবাহী হাট সলঙ্গার হাট থেকে গরু ক্রয় করে গরুর খামার করতে পারেন। এখানে ছোট বড় মাঝারি সব ধরনের গরু উঠে থাকে। ঐতিহ্যবাহী হাট সলঙ্গার হাট, সলঙ্গা, সিরাজগঞ্জ। করবেন, সাথে থাকবেন। এই হাটে ছোট বড় মাঝারি সব ধরনের গরু উঠে থাকে। দূর দূরান্তের ব্যাপারী ভাইরা, প্রান্তিক খামারিরা এই হাট থেকে গরু ক্রয় করে খামার করে থাকেন। গরু ক্রয় বিক্রয় চলছে সলঙ্গার হাটে। সিরাজগঞ্জ জেলা সলঙ্গা থানা এই হাটে ছোট বড় মাঝারি সব ধরনের গরু উঠে থাকে।
দূর দূরান্তর ব্যাপারী ভাইরা এই হাটে এসে গরু ক্রয় করে দেশের বিভিন্ন স্থানে ক্রয় বিক্রয় করে থাকেন। ঐতিহ্যবাহী হাট সলঙ্গার হাট থেকে। কোনো প্রবাসী ভাইরা দেশে এসে যদি গরু খামার করতে চান তাহলে সিরাজগঞ্জ জেলা সলঙ্গা থানা গরু ক্রয় করে খামার করতে পারেন। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। ঐতিহ্যবাহী হাট সলঙ্গার হাট, সলঙ্গা সিরাজগঞ্জ। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। সলঙ্গার হাট, সলঙ্গা সিরাজগঞ্জ। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন।